ডিভোর্স। বর্তমান সময়ে ডিভোর্স নিয়ে অনেক কথা এবং গুঞ্জন শোনা যায়। তো ডিভোর্স নিয়ে আজকে কিছু কথা বলবো। বিষয়টি হচ্ছে, ডিভোর্স এমন একটি মারাত্মক রোগের নাম, ডিভোর্স একটি বিচ্ছেদের নাম, ডিভোর্স একটি নারীর আর্তনাদের নাম। এই ডিভোর্স একটি সন্তানের কান্না, ডিভোর্স একটি সমাজের অবহেলিত নারীর কান্না। ডিভোর্সের পর একটি মেয়ের জীবনে কত কষ্টই না হয়। তেমনই একটি গল্প করব। দেখবেন কিছু ফ্যামিলিতে কিছু পুরুষ মানুষ আছে যারা বউ অনেক আদর যত্ন করে, অনেক কিছু রান্না করে, অনেক ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায় স্বামীর মন পাবার জন্য, কিন্তু স্বামী একেবারেই অন্যরকম মনের মানুষ, দুধের মতন সাদা মন তারা কোনোদিন করতে পারে না। তো দেখা যায় কিছু পুরুষ মানুষ আছে না, পেকে গেলে যেরকম কোনো ফল অন্য রূপ ধারণ করে, কিছু পুরুষ মানুষও ঠিক তাই, পেকে গেলে অন্য রূপে চলে আসে। তখন আর চেনাই যায় না যে আসলে সে কী ধরনের একজন পুরুষ মানুষ। আর মেয়ে মানুষের জীবন ঠিক পেঁপে গাছের মতোই হয়। দেখবেন কিছু পেঁপে গাছে যেরকম ফুল হলে মানুষ কিন্তু মাথাটা কেটে ফেলে দেয়, আবার দেখা যাচ্ছে যে পেঁপে গাছটা ফল ধরে তখন কিন্তু সেই গাছটা অনেক যত্ন করে মানুষ গড়ে তোলে সেই গাছের ফল খাওয়ার জন্য।
আমি যেহেতু মেয়ে, তো একটা মেয়ের কান্নাটাই আমার কানে বেশি লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি আমার অবস্থানে একটি মেয়েকে বসিয়ে একটি গল্প বলবো। আমি পরিমণি। ডিভোর্সের পর আমি আমার বাবার বাড়িতে এসেছি, আজ তিন দিন হলো।
কিন্তু গত তিন দিনে আমার পরিবার আমায় খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কতটুকু। গত তিন দিনে আমার কাছে বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে আমার হয়তো আমার মরে যাওয়াটাই ভালো ছিল। ডিভোর্সের পর প্রথম দিন সকালে যখন আমি আমার মায়ের সাথে নাস্তার টেবিলে বসলাম, আমার মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সে ছেলেরা একটু একটু এমন করেই থাকে, তোমার আরেকটু মানিয়ে নেবার দরকার ছিল। আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, কিছুই বলতে পারলাম না। কিন্তু ওই দিন দুপুরবেলা যখন আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম, আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমার আর একটু ধৈর্যশীল হওয়া দরকার ছিল, সংসার করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়, বুঝতে পেরেছ? আমার পুরো শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে আমার স্বামী সহ শ্বশুরবাড়ির মানুষের অত্যাচারে, কিন্তু আমার শরীরের কোনো আঘাতই আমার বাবার বাড়ির কোনো মানুষের চোখে পড়ল না। তাদের চোখে মুখে তখন একটাই চিন্তা, এই বুঝি সংসারে একটা উটকো ঝামেলা এসে পড়ল। বিয়ের পর আমি আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গহনা বিক্রি করে সেই টাকা এনে তুলে দিয়েছিলাম আমার ভাইটির হাতে সরকারি চাকরির ঘুষের জন্য। অথচ আমার সেই ভাই আজ আমায় বলল আমার জন্য নাকি এলাকায় মুখ দেখাতে পারছে না। আমার যে ছোট বোনটি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, শুধুমাত্র তার মান সম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে তার সাথে বোনটিকে বিয়ে দিয়েছিলাম। সেই বোন আজ আমায় বলল, সংসার করতে গেলে একটু আধটু তো এমন হবেই, তাই বলে স্বামী সহ শ্বশুরবাড়ির মানুষকে ছেড়ে দিয়ে চলে আসবি, এটা উচিত হয়নি। কলেজ ভার্সিটিতে পড়া অবস্থায় যে শিউলির মাকে আমি হাজারোবার বাজার করে দিয়েছি শুধুমাত্র শিউলির বাবা প্রবাসে থাকতো বলে, তখন শিউলির মা আমার মাথায় হাত বুলিয়ে বলতো, আমার চাইতে ভালো মেয়ে নাকি এই শহরে আর একটিও নেই।
আর এখন সেই শিউলির মা আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয় আর শিউলিকে নিষেধ করে যে আমার সাথে যেন না মেশে, আমার সাথে মিশলে নাকি শিউলি নষ্ট হয়ে যাবে। আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বিকেলবেলায় আমার বাবার এক বন্ধু এসে বলল, তার কাছে একটা ভালো পাত্রের সন্ধান আছে। পাত্রের বয়স সত্তর কি পঁচাত্তর হবে, স্ত্রী মারা গেছে, বিগত বিশ বছর হয়েছে সন্তানদের কথা ভেবে আর বিয়ে করেনি। এখন সন্তানরা সবাই বড় হয়ে গেছে, বিদেশে থাকে, সবাই যে যার মতো সেট হয়েছে। ভদ্রলোক নিঃসঙ্গতা কাটানোর জন্য এখন বিয়ে করতে চায়, তার একজন জীবনসঙ্গী দরকার। এই কথাটা শুনে আমার বাবা মায়ের চোখে আমি আনন্দের ছাপ দেখতে পেলাম।
সেদিন আমার কেন যেন মনে হলো আমি বোধহয় মেয়ে হিসাবে আমার মা বাবার কাছেই সব থেকে আগে বোঝা হয়ে গিয়েছি।